হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। চলো তাহলে রান্না করা যাক, আর অনেক গল্প হবে তোমাদের সাথে। প্রথমে কড়াইয়ে তেল গরম করে সেখানে দিয়ে দেব তেজপাতা, দারচিনি আর দুটো এলাচ। এলাচটা একটু মাঝখানে ফাটিয়ে নেবে যাতে এলাচের গন্ধটা ছড়ায়। বেশি ফাটাতে যেও না, তাহলে আবার বিচিগুলো বের হয়ে গেলে দাঁতে লাগলে খুবই বিরক্ত লাগবে। এরপর এই মশলাগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। ভালো করে ভাজলেই হচ্ছে খুব সুন্দর একটা স্মেল বেরোয়, যেটার জন্যই আর কি এটা তেলে আগে থেকে ভেজে নেওয়া। এরপর ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব বেশ খানিকটা কুচনো পেঁয়াজ। আজকে আমি কুচনো মশলাই রান্না করব, তেমন একটা বাটাবাটির কোনো ঝামেলা নেই। কুচনো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো ভাজতে হবে। আর পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে একদম কড়কড়া করে ভাজা যাবে না। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আমি একটু প্রথমেই বেশি করে দিব যাতে মাংস দেওয়ার পর লবণ দিতে না হয়। লবণটা দিলে পেঁয়াজটা ভাজা খুব তাড়াতাড়ি হয়, তাই পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিব। লবণটা দিয়েও পেঁয়াজটা খুব ভালো মতো ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে সেখানে আমি দিয়ে দেব হচ্ছে রসুন আর আদা থেতো করে রাখা। আদাটাও আমি বাটিনি, এটা আমি আমার একটা বাটনায় থেতো করে নিয়েছি। আজকে কোনো বাটাবাটি করব না, একদমই সহজভাবে মাংসটা রান্না করব, বাটাবাটির কোনো ঝামেলা নেই। আর আমার রেসিপিটা ফলো করলে দেখবে যে খুব একটা কষ্টও হবে না, কিন্তু খেতেও অনেক মজা হবে। আর আমি তেলের পরিমাণটাও কম ইউজ করব, কারণ আমাদের স্বাস্থ্যের জন্য অতিরিক্ত তেল খাওয়াও ভালো না। তোমরা হয়তো বা জানো, সবাই হয়তো বা ভাবে যে তেল কম দিলে রান্না মজা হয় না, কিন্তু এটা ভুল ধারণা। তুমি যদি সঠিকভাবে রান্না করো, তেল কম দিলেও রান্নাটা মজা হবে। যাক, রসুন আর আদাটা দিয়েও ভালো মতো ভাজতে হবে যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। কারণ যদি তুমি ভালো মতো না ভাজো, আদার একটা কাঁচা গন্ধ থাকলে খাবারটা খেতে একদমই মজা হয় না। ভালো মতো ভাজার পরে আমি এখানে দিয়ে দেব হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে দিলে, হলুদের গুঁড়াটা দিয়েও একটু বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। হলুদের গুঁড়াটা আমি বেশ খানিকটাই দেবো লবণের মতো, যাতে মাংস দেওয়ার পর আর হলুদের গুঁড়া না দিতে হয়। আর হলুদের গুঁড়াটা দিয়ে একটু ভেজে নিলে হলুদের কাঁচা গন্ধটাও থাকে না। এই জন্য আমি হলুদের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি। তোমরা হয়তো বা ভাবতেছো এতটুকু পেঁয়াজে এতগুলো হলুদের গুঁড়া, যেহেতু আমি পরবর্তীতে মাংস অ্যাড করব সেজন্য হলুদের গুঁড়াটা একটু বেশিই দিয়েছি।
এরপরে আমি এতে মশলাটা কষানোর জন্য দিয়ে দিব একটু জল, কারণ জল দিয়ে মশলাটা কষিয়ে নিলে, যেহেতু এটা বাটা মশলা না, মশলাটা একটু আস্তে আস্তে আছে, জল দিয়ে কষিয়ে নিলে মশলাটা একটু গ্রেভিটা ভালো হবে। এই জন্য জল দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। আর জল দিয়ে একটু কষালে এটা লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে না। এরপর ভালো মতো কষাতে হবে, ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না হচ্ছে তোমার তেলটা উপরে ভেসে ওঠে। হ্যাঁ, ততক্ষণ পর্যন্তই কষাতে হবে। তোমরা হয়তো বা সবাই এই নিয়মগুলো জানো, তারপরও আমি একটু বলে দিচ্ছি। এটা ভালো মতো কষিয়ে নিয়ে, হ্যাঁ, এটা ভালো মতো কষিয়ে নিয়ে এতে আমরা মাংস অ্যাড করব। তবে কষাতে হবে ততক্ষণ যতক্ষণ না তেল ভেসে ওঠে। দেখতেছো তো তেলটা উপরে ভেসে উঠছে। এখন আমি এখানে দিয়ে দেব হচ্ছে টক দই। আমি একটু মাংসে টক দই ব্যবহার করে আমার ভালো লাগে। আর আজকেও আমার একটু টক টক মাংস খেতে মন চাইলো, তাই আমি টক দইয়ের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এখানে আমি 3-3.5 চামচের মতো টক দই দিয়েছি। তোমরা যদি চাও কমিয়ে দিতে পারো, আবার তোমরা যদি চাও না দিলেও হবে, টক দইটা স্কিপ করেও যেতে পারো। তবে আজকে আমি একটু বেশি করে রসুন আর টক দই দিয়ে মাংসটা রান্না করতে খুব ইচ্ছা করলো, তাই আসলে একটু বেশি টক দইটা দিয়েছি। আর টক দইটা দিলে বেশ একটু টক টক হয়, খেতেও আমার কাছে ভালো লাগে। সাধারণত সবসময় তো আমরা ঝাল ঝাল কষা মাংস খাই, মাঝে মধ্যে একটু মাংসের ফ্লেভারটা চেঞ্জ করলে ভালো হয়। এখন আমি দিয়ে দেব হচ্ছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি মাংসটা। আমি সাধারণত মাংস রান্নার আগে মাংসটা ভালো মতো ধুয়ে এটা জল ঝরিয়ে নিই, তাহলে ভালো হয়। এমনিতেও মাংসটা কষানোর সময় দেখবো যে অনেক জল ছাড়ে, এই জন্য জল ঝরিয়ে নিলে আমার কাছে আর কি ভালো লাগে। আমার মাংসটা আগে ডিপ ফ্রিজে কেটে রাখা ছিল, পরবর্তীতে আমি এটা বের করে বরফটা গলিয়ে তারপরে ভালো মতো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর মাংসটা কষিয়ে, হালকা কষিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু মিডিয়াম আঁচে দিবে, দেখবে যে ঢাকনা দিয়ে ঢেকে দিলে বেশ খানিকটা জল বেরোবে। আর এটা ঢেকে দেওয়ার পরে যে জলটা বেরোবে উঠতেই তোমার 80% মাংস রান্না হয়ে যাবে। আর এই মাংসটা আমি খুব একটা জল ব্যবহার করব না, দেখলা তো অনেক জল বেরিয়েছে, আরও বেরোবে।
এরকম ঢেকে ঢেকে আমি বেশ খানিকক্ষণ রান্না করব, কারণ আমার মাংসটা একটু আমি সফট সফট রান্না করি। আমার ছোট্ট একটা বাচ্চা আছে, তো ও আবার একটু হার্ড মাংস খেতে চায় না, একটু সফট হলে মাংসটা একটু জুসি জুসি হলে ও খুব পছন্দ করে খেতে। এই জন্য আমি সাধারণত একটু ঢেকে ঢেকে একটু টাইম নিয়ে মাংসটা রান্না করি। খুব একটা তাড়াহুড়ো করে মাংস রান্না করি না, একটু সময় নিয়ে মাংসটা রান্না করি। এরপরে এরকম ঢেকে মাঝে মধ্যে আবার খুলে দেখবে যে হচ্ছে লেগে যাচ্ছে কিনা। দেখেছো কত পরিমাণ জল বেরিয়েছে। এরকম মানে এই যে জলটা বেরোচ্ছে, এই জলটা আমি একদমই শুকিয়ে ফেলবো, কারণ এই জলটা শুকিয়ে ফেলা পর্যন্ত আমি হচ্ছে কষাবো। আর এই জলটা শুকাতে শুকাতে মাংসটাও হয়ে যাবে। তোমরা হয়তো বা দেখেছো আমি এতে হচ্ছে কোনো শুকনো মরিচ বা কাঁচা মরিচ যুক্ত করিনি, কারণ আমি মাংসটা কষিয়ে রান্না করে কিছুটা মাংস বাবুর জন্য তুলে রাখবো। এখন আমি এতে দিয়ে দেব বেশ খানিকটা রসুন, আস্ত রসুন। এটা আমি বড় রসুন দিয়ে ছুলে আস্তে আস্তে করে দিয়েছি, আমার কাছে ছোট রসুন ছিল না। তবে ছোট রসুন পুরোটা না ছুলে আস্তে আস্তে করে দিলে ওটা খেতে ভীষণ মজা হয়। তবে এই রসুনটা খেতেও অনেক মজা হয়। এটা চাইলেও আস্তে আস্তে দেওয়া যায়, কিন্তু আমার মনে হয় যে সিদ্ধ নাও হতে পারে, এই জন্য আমি সবসময় এরকম ছুলে আস্তে আস্তে করে দিই। আর রসুনটা খেতে আমার খুবই ভালো লাগে। আমি সাধারণত মাংস রান্না করলে রসুনটা খুব পছন্দ করি খেতে। রসুনটা দিয়েও একটু ঢেকে কষিয়ে তারপর কিছুক্ষণ পরে দিয়ে দিতে হবে যে ধনিয়ার গুঁড়াটা। এই ধনিয়ার গুঁড়াটা আমি আগে থেকেই ভেজে গুঁড়ো করে রেখে দিই, যার কারণে আমি এটা পরে ব্যবহার করেছি। তোমরা যদি কেনা ধনিয়ার গুঁড়া ব্যবহার করো তাহলে মশলা কষানোর সময় দিয়ে দেবে, না হলে একটা ধনিয়ার গুঁড়ার কাঁচা গন্ধ আসবে, যেটা ভালো লাগবে না খেতে। আমি যেহেতু ভাজা ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করেছি, তাই আমি হচ্ছে একটু দেরিতেই ধনিয়ার গুঁড়াটা অ্যাড করেছি। আমি সবসময়ই ধনিয়ার গুঁড়াটা সাধারণত চেষ্টা করি ভেজে গুঁড়া করে নেওয়ার, কারণ এর গন্ধটা খুবই সুন্দর হয়। আর এটা যে কোনো তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। আর দোকান থেকে যে ধনিয়ার গুঁড়াটা কিনে আনা হয় ওটা আমার খুব একটা পছন্দ না, আমার তেমন একটা ভালোও লাগে না। এই জন্য আমি সবসময় নিজে চেষ্টা করি যে ধনিয়াটা এনে ধুয়ে পরিষ্কার করে তারপর কড়াইতে ভেজে তারপর গুঁড়া করে রাখতে। তোমাদের যদি কখনো কীভাবে আমি ধনিয়ার গুঁড়া করি সেটা দরকার হয়, কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে একটা ভিডিও দিব ধনিয়ার গুঁড়া নিয়ে। এরপর আমার মাংসটা একদম সুসিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমার ছোট্ট সোনামাটার জন্য কিছুটা মাংস তুলে রাখবো। ও সাধারণত বুকের মাংস বা অন্যান্য মাংস খেতে পারে না, ও লেগ পিস বা হাতের মাংস এই মাংসগুলোই পছন্দ করে। ও বুকের মাংস একদমই পছন্দ করে না, আর আমি ওর জন্য আলাদা করে এভাবেই তুলে রাখি। আর একটা লেগ পিস রেখেছি ওর বাবার জন্য, সেও খুব পছন্দ করে এই জন্য। এরপরে আমি দিয়ে দেব এখানে কিছুটা জল আর হচ্ছে শুকনো মরিচ। এই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, আমি আসলে সরি। আমি এখানে হচ্ছে হাফ কাপের মতো জল দিয়েছি, খুব বেশি জল দিব না কারণ মাংসটা হয়ে গেছে। শুধু শুকনো মরিচটা কষানোর জন্য এই জলটা দিয়েছি। এরপরে শুকনো মরিচটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে, যেহেতু আমি শেষে এই মরিচটা ব্যবহার করেছি। এরপর আমি বেশ খানিকক্ষণ হাই হিটে মাংসটা জ্বালিয়ে নেব। এখন আর আমি ঢাকনা দিব না, কারণ মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব দুটা কাঁচামরিচ। মাংসের পরিমাণ যেহেতু কম আর আমি বেশ খানিকটা শুকনো মরিচ ব্যবহার করেছি, এখন আমি কাঁচামরিচটা শুধুমাত্র ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। তোমরা অবশ্যই শুকনো মরিচটা প্রথমে মশলা কষানোর সময় দিবে, তাহলে আরও বেশি টেস্ট হয়। আমি আসলে আলাদা করে বাবুর জন্য আর রান্না করি না, আমরা যেটা রান্না করি ওখান থেকেই তুলে রাখি, পরে মরিচ অ্যাড করি। আমার কাছে মনে হয় দুই এক টুকরা মাংস আলাদা করে রান্না করলে ওটা খুব একটা মজাও হয় না, আর আমার মেয়ে মজা না হলে খেতেও চায় না। এখন আমি আর একটু ধনিয়ার গুঁড়া অ্যাড করব, ভাজা ধনিয়ার গুঁড়া। এটা দিয়ে আবার একটু মাংসটা কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দেব হচ্ছে জিরার গুঁড়া। এটা দিয়ে মাংসটা ভালো মতো মিশিয়ে নেব। আমার মাংসটা প্রায় হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো একটা ফোড়ন, যেটা আমি হচ্ছে দিব আস্ত জিরা আর শুকনো মরিচ দিয়ে। এই ফোড়নটা আমি সাধারণত মাংস রান্না করলে দিই। এই ফোড়নটা দিলে মাংস রান্নার স্বাদই চেঞ্জ হয়ে যায়। তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবা। এই তো হয়ে গেল আমার মাংস রান্না। এখন নামিয়ে গরম গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করবে, দেখবে খুবই মজা হয়েছে। যদিও কম মশলা কম তেলে, কিন্তু স্বাদের কিন্তু কোনো কমতি নেই। অবশ্যই বাসায় রান্না করে আমাকে জানাবে যে কেমন হলো। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসা, তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক বেশি উৎসাহ। তোমরা উৎসাহ দিলেই আমি রান্না করার আনন্দটা পাবো। আশা করি আমাকে এই উৎসাহটুকু তোমরা দিবে আর সবসময় আমার পাশে থাকবে।
আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রান্না নিয়ে। ততদিন খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো আর নিজের যত্ন নিও, ঠিক আছে?